সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে কথা বলবো গণপূর্ত অধিদপ্তরের অফিস সহায়ক পদে যে পরীক্ষাটি হলো সেই পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার উপকারে আসবে ইনশাআল্লাহ। আমরা প্রতিদিন প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির খবর, কিভাবে আবেদন করবেন এবং বিভিন্ন পরীক্ষার বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে কথা বলি। তাই চাকরি প্রত্যাশী বন্ধুদের জন্য আমাদের চ্যানেলের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গণপূর্ত অধিদপ্তর PWD অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান, সরকারি বেসরকারি এনজিও ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সকল প্রকার চাকরির খবর আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিও আকারে প্রকাশ করা হয়। তাই হতে পারে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন দেখে আসি গণপূর্ত অধিদপ্তরের অফিস সহায়ক পদে কি পরীক্ষা হলো। কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার ও পাঁচ ভাগ শেষ হবে? সঠিক উত্তর হবে বি বারো। কতজন বালককে একশো পঁচিশটি কমলা লেবু এবং একশো পঁয়তাল্লিশটি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? সঠিক উত্তর হবে গ পাঁচ। ক্রয় মূল্য বিক্রয় মূল্য দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত হবে? সঠিক উত্তর হবে ডি পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটা কোন ধরনের বাক্য? সঠিক উত্তর হবে এ যৌগিক বাক্য। ছেলে মেয়ে কোন প্রকার সমাস? সঠিক উত্তর হবে খ দ্বন্দ্ব সমাস। শব্দের ক্ষুদ্রতম অংশ কোনটি? সঠিক উত্তর হবে এ ধ্বনি। কোন বাগধারাটির অর্থ বেহায়া? সঠিক উত্তর হবে বি কানকাটা। ছাপ্পান্ন জন শ্রমিক একটি পুকুর খনন করতে পারে একুশ দিনে, চোদ্দ দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? সঠিক উত্তর হবে সি আঠাশ জন। নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট? সঠিক উত্তর হবে এ একশো বিশ। সংস্কৃত থেকে আগত অপরিবর্তিত শব্দের নাম কি? সঠিক উত্তর হবে সি তৎসম শব্দ। মনীষা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হবে ডি মনস যোগ ঈশা। পর্বত শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? সঠিক উত্তর হবে এ অবনী। মৌলিক স্বরধ্বনি কয়টি? সঠিক উত্তর হবে বি সাতটি। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর হবে বি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। যিনি বক্তৃতা দানে পটু তাকে বলে? সঠিক উত্তর হবে ডি বাঘী। ছন্দের জাদুকর বলা হয় কাকে? সঠিক উত্তর হবে এ সত্যেন্দ্রনাথ দত্ত। ইচ্ছা বিশেষের বিশেষণ কোনটি? সঠিক উত্তর হবে এ ঐচ্ছিক। কোন দ্বিরুক্তিটি ধনাত্মক? সঠিক উত্তর হবে এ সন সন। বাংলা শব্দের রচিত প্রথম গ্রন্থের নাম কি? সঠিক উত্তর হবে এ চর্যাপদ। আঠারো বছর বয়স কবিতার রচয়িতাকে? সঠিক উত্তর হবে এ সুকান্ত ভট্টাচার্য। বাংলা ভাষার আদি উৎস কি? সঠিক উত্তর হবে বি ইন্দো ইউরোপীয় ভাষা। পেয়ারা কোন ভাষা থেকে আগত? সঠিক উত্তর হবে সি পর্তুগিজ ভাষা থেকে আগত। রেইনকোট কার লেখা ছোট গল্প? সঠিক উত্তর হবে ডি আখতারুজ্জামান ইলিয়াস।
নিচের কোনটি সর্বনাম পদ? সঠিক উত্তর হবে বি কি। দীর্ঘ শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে ডি হ্রস্ব। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? সঠিক উত্তর হবে সি একুশটি। জীবাণু ধ্বংস করার জন্য ব্যবহৃত হয় কোনটি? সঠিক উত্তর হবে ডি অতিবেগুনি রশ্মি। ইমেইল পদ্ধতি চালু করেন কে? সঠিক উত্তর হবে বি রেমন্ড স্যামুয়েল টমলিনসন। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে এ ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? সঠিক উত্তর হবে বি ভোলা। সেরিকালচার বলতে কি বোঝায়? সঠিক উত্তর হবে সি রেশম পোকা চাষ। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দেয়? সঠিক উত্তর হবে বি সিয়েরালিওন। নোবেল পুরস্কার দুই হাজার পঁচিশে সাহিত্য নোবেল পায় কে? সঠিক উত্তর হবে বি লাসলো ক্রাসনা হোরকাই। সংবিধানের কোন অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার কথা উল্লেখ রয়েছে? সঠিক উত্তর হবে এ একচল্লিশ নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানে এখন পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? সঠিক উত্তর হবে এ সতেরোটি সংশোধনী আনা হয়েছে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? সঠিক উত্তর হবে সি এগারোটি সেক্টরে। ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন কে? সঠিক উত্তর হবে বি শায়েস্তা খান। সূর্য এর নিকটতম গ্রহ কোনটি? সঠিক উত্তর হবে সি বুধ। কোন দেশের শিক্ষার হার সর্বোচ্চ? সঠিক উত্তর হবে বি শ্রীলঙ্কা। মুখবরাত কোন দেশের গোয়েন্দা সংস্থা? সঠিক উত্তর হবে বি মিশর। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? সঠিক উত্তর হবে সি উনিশশো এগারো সালে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এসডিজি এর গোল সংখ্যা কতটি? সঠিক উত্তর হবে সি সতেরোটি। ওজোন হোল বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? সঠিক উত্তর হবে সি স্ট্রাটোস্ফিয়ার। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে ডি লালমনিরহাট। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে বি উনিশশো পঁয়তাল্লিশ সালে। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতা কে? সঠিক উত্তর হবে বি অ্যালেন গিন্সবার্গ। সিএনজি এর মূল দহন পদার্থ কোনটি? সঠিক উত্তর হবে A methane. Bangladesh World Trade Organization W T O এর সদর সদস্যপদ লাভ করে কবে? সঠিক উত্তর হবে সি উনিশশো পঁচানব্বই সালে। এমএস অফিস এর কোন সফটওয়্যারটি ডাটাবেজ নিয়ে কাজ করে? সঠিক উত্তর হবে সি এমএস অ্যাক্সেস। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের ফুসফুসে। সঠিক উত্তর হবে এ ফুসফুসে। এয়ারফোর্স ওয়ান কি? সঠিক উত্তর হবে সি রাশিয়ার রাষ্ট্রপতির বিমান। কয়টি সংখ্যার গড় ছয়? প্রতি সংখ্যা থেকে দুই বিয়োগ করা হলে নতুন সংখ্যাগুলোর গড় কত হবে? সঠিক উত্তর হবে বি চার। একটি গাড়ির চাকা মিনিটে বারো বার ঘোরে, চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘোরে? সঠিক উত্তর হবে সি তিনশো ষাট ডিগ্রি। একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? সঠিক উত্তর হবে বি দুইশো টাকা। ছয়টি সংখ্যার গড় আট পয়েন্ট পাঁচ, একটি সংখ্যা বাদ দিলে গড় হ্রাস পেয়ে সাত পয়েন্ট দুই হয়, বাদ দেওয়া সংখ্যাটি কত? সঠিক উত্তর হবে বি পনেরো। এক নটিক্যাল মাইল সমান কত মিটার? সঠিক উত্তর হবে সি আঠারোশো তিপ্পান্ন পয়েন্ট আঠারো মিটার। নিচের কোনটি মৌলিক সংখ্যা? সঠিক উত্তর হবে ডি সাতশো তেতাল্লিশ। তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? সঠিক উত্তর হবে বি বিশ পার্সেন্ট। এক যোগ তিন যোগ পাঁচ যোগ ডট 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 যোগ উনিশ সমান কত? সঠিক উত্তর হবে বি একশো। তিন, নয় ও চার এর চতুর্থ সমানুপাতিক কত? সঠিক উত্তর হবে সি বারো। একটি বর্গক্ষেত্রের একটি বাহু অপর একটি বর্গক্ষেত্রের পরিসীমার সমান হলে বর্গক্ষেত্র দুই কর্ণের অনুপাত কত হবে? সঠিক উত্তর হবে D four is to one. একটি পঞ্চভুজের সমষ্টি কত? সঠিক উত্তর হবে বি ছয় সমকোণ। দশ ডেসিগ্রাম সমান কত? সঠিক উত্তর হবে বি ওয়ান গ্রাম। পি এর মান কত হলে four x square minus P x plus nine এর পূর্ণ বর্গ কত হবে? সঠিক উত্তর হবে বি বারো। কোন সংখ্যার দুই তৃতীয় অংশ ওই সংখ্যার চেয়ে পঞ্চাশ কম হলে সংখ্যাটি কত হবে? সঠিক উত্তর হবে এ একশো পঞ্চাশ। সাতজন লোক সাত দিনে সাতটি টেবিল তৈরি করে, পাঁচজন লোকের পাঁচটি টেবিল তৈরি করতে কতদিন সময় লাগবে? সঠিক উত্তর হবে বি সাত দিন। এক, চার, নয়, ষোলো, পঁচিশ অনুক্রমটির পরবর্তী সংখ্যা কত? সঠিক উত্তর হবে বি ছত্রিশ। স্ক্রু ও ঘড়ির কাঁটার ঘূর্ণন গতির দিক একই দিক। একটি বাক্সের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার, পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা এক মিটার, বাক্সটির আয়তন কত? সঠিক উত্তর হবে এ তিন ঘনমিটার। Choose the correct adverb. সঠিক উত্তর হবে B severely. He turned dash my proposal. সঠিক উত্তর হবে A down my proposal. Who wrote the fantasy novel Harry Potter? সঠিক উত্তর হবে C J K Rowling. Cut up means. সঠিক উত্তর হবে B separate. Mister Joseph is a European. সঠিক উত্তর হবে a European. Which spelling is correct? সঠিক উত্তর হবে C P R I V I L E G E. Doctor ডাক বাক্যটির ইংরেজি অনুবাদ হবে call in a doctor. Which one of the following sentence has negative meaning? সঠিক উত্তর হবে B he is too clever to be trusted. Who is the writer of the play Hamlet? সঠিক উত্তর হবে সি লর্ড বায়রন। জেন্টেল এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হবে B rude. Neither Rahim nor Karim dash qualified for the job. সঠিক উত্তর হবে C is.
Is qualified for the job. Who is the father of English literature? সঠিক উত্তর হবে A, Geoffrey Chaucer. Dengue is a Spanish word. সঠিক উত্তর হবে D, Spanish word. The jury is unanimous in its decision. সঠিক উত্তর হবে A, is. Did he dash home yesterday? সঠিক উত্তর হবে A, come. Did he come home yesterday? Which one is plural in number? সঠিক উত্তর হবে B, oxen. The word beauty is a noun. সঠিক উত্তর হবে A, noun. What does the idiom take someone to task means? সঠিক উত্তর হবে D, to rebuke someone. Conflict means, সঠিক উত্তর হবে disguise. Conflict means disguise. The passive form of the sentence who did the work is, সঠিক উত্তর হবে C, by whom was the work done. I love reading books and dash football. সঠিক উত্তর হবে সি, প্লেয়িং ফুটবল। ট্রান্সপারেন্সি শব্দের বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর হবে সি, স্বচ্ছতা। Choose the correct sentence. সঠিক উত্তর হবে D, where were you born. What is the plural form of the word goose? সঠিক উত্তর হবে A, geese. A person who leaves his her own country to settle permanently in another is called is an, সঠিক উত্তর হবে সি, ইমিগ্রেন্ট। এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের ভিডিওগুলো দেখুন, ঘরে বসে চাকরির পর। এই ছিল আমাদের আজকের আয়োজন। গণপূর্ত অধিদপ্তরের অফিস সহায়ক পদের যে পরীক্ষাটি হলো সেই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। ঘরে বসে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।